31 দফা শুধু বিএনপির নয়, সব দলের বললেন তারেক রহমান।
এদিকে আগামী নির্বাচনে আমি অংশ নেব বললেন রেজা কিবরিয়া। জানাবো আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে BNP কতটা উদ্বিগ্ন, এবং সর্বশেষ জানাবো শকুনদের টার্গেট শিক্ষার্থীদের ঐক্য নষ্ট করা বললেন আজহারি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
31 দফা শুধু বিএনপির নয়, সব দলের বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রাখতে যাচ্ছে। এই আস্থা নষ্ট করার জন্য কেউ যদি কাজ করে তাকে দলে রাখা সম্ভব হবে না। সমাজে ভালো খারাপ দুই ধরনের মানুষ আছে, যে খারাপ মানুষ তার সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই না। 31 দফা শুধু বিএনপির নয়, এটা সব দলের দফা। 31 দফা জনগণের কাছে নিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। মঙ্গলবার বিকেলে বাগেরহাট শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত BNP রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি বিষয়ক বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বিগত 15 বছর দেখেছি সামগ্রিকভাবে দেশ পিছিয়ে, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর পিছিয়েছে। একটা কথা বলতে চাই, দেশের মানুষকে মুক্তি দিতে হলে দুইটা বিষয় নিশ্চিত করতে হবে, একটা রাজনৈতিক অধিকার আর একটা সব শ্রেণীর মানুষের অর্থনৈতিক অধিকার। এটা বাস্তবায়নে একটি রাজনৈতিক দল হিসেবে BNP কাজ করছে। আর জনগণের সঙ্গে নেতাকর্মীদের সম্পৃক্ততা বাড়াতে হবে, এজন্য সবাইকে দলীয় শৃঙ্খলা মেনে চলার আহ্বান করেন তিনি।
আগামী নির্বাচনে আমি অংশ নেব বললেন রেজা কিবরিয়া। সাবেক অর্থমন্ত্রী শাহ MMS কিবরিয়ার ছেলে অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, নির্বাচন হলে আমি ভোট করব, তবে নির্বাচন যে খুব তাড়াতাড়ি হবে সেটা আমার মনে হয় না। ভেতরের খবর আমি যতটুকু পাচ্ছি তাতে খুব তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। গণ অধিকার পরিষদের একাংশের সাবেক এই সভাপতি বলেন, ছাত্র নেতার একটা নতুন দল তৈরি করতে চান এবং সেই দলটা নির্বাচন করে জিতে আসবে এই আশায় তারা বসে আছেন। তাদের জন্য শুভকামনা। তবে এটা খুবই কঠিন একটা বিষয়, এটা মোটেও ছেলে খেলা নয়। তারা হয়তো বিষয়টাকে একটা জোকসের মতো ভাবছে। বাংলাদেশে একটা রাজনৈতিক দল গঠন করে আবার সেই দলকে ক্ষমতা আনা অনেক কষ্টের ব্যাপার। সমন্বয়কদের ঘিরে তৈরি হওয়া সমালোচনার বিষয়ে রেজা কিবরিয়া বলেন, তাদের নিয়ে সমালোচনা তো হবে, শুধু সমালোচনা নয়, সমন্বয়কদের মধ্যেই মারামারি হবে, এটা খুব স্বাভাবিক। কেননা যেখানে তাদের কারো কোনো বৈধ আয়ের উৎস নাই, তারা কোনোদিন চাকরি করেননি, তারা প্রতিষ্ঠিত কোনো ব্যবসায়ীর ছেলে না, তাদের কোনো টাকা নেই। এক গ্রুপের সঙ্গে যখন অন্য গ্রুপের চাঁদা নিয়ে প্রতিযোগিতা হবে তখন তো মারামারি হবেই। আমি খুব বেশি জানি না, কিন্তু আমি এসব প্রতিনিয়তই দেখতে পাচ্ছি।
ডক্টর কিবরিয়া বলেন, আমি দেখেন একটা মানুষের কোনো বৈধ আয়ের কোনো উৎস নাই, চাকরি করেন না। এখন তিনি যদি একটা গাড়ি কিনলে তাহলে বিষয়টা নিয়ে তো প্রশ্ন উঠবেই। আমি 40 বছর পর বিদেশ থেকে এসেছি, IMF বিশ্ববিদ্যালয়, বিশ্ব ব্যাংক সহ বিশ্বের বড় বড় জায়গায় চাকরি করেছে। আমি পারি এমন একটা গাড়ি কিনতে, কিন্তু যে টিউশনি ছাড়া কোনো কাজ করেনি জীবনে, তিনি এখন দামি গাড়ি চালান কিনেন। সাধারণ মানুষ গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে না, কিন্তু তারা বোবা না, তারা সবকিছুই বোঝে কে কি করছে কি করে। আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে BNP কতটা উদ্বিগ্ন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত বছরের ৫ আগস্ট পতনের ঘটায় আওয়ামী লীগ সরকারের রাজনীতির ডামাডোল ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া প্রথম সারির কয়েকজন রয়েছেন এই সরকারে। জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে নতুন দল গঠনের হাওয়া বইছে। অন্তর্বর্তী সরকারের থাকা অবস্থায় ছাত্রদের দল গঠনের উদ্যোগ নিয়ে নিজেদের আপত্তিকর কথা জানিয়েছে প্রভাবশালী রাজনৈতিক দল BNP. এই নিয়ে BNP ও আন্দোলনকারী ছাত্র এবং তাদের ঘনিষ্ঠ উপদেষ্টাদের পাল্টাপাল্টি বক্তব্যের জেরে রাজনৈতিক অঙ্গনে এমন প্রশ্ন উঠেছে যে BNP কেন নতুন দল গঠনের এই উদ্যোগ নিয়ে উদ্বিগ্ন। সরকার ঘনিষ্ঠ ছাত্ররা দল গঠন করলে তাতে BNP র বিরোধিতা করাই বা কারণ কি? BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ইকবাল হাসান মাহমুদ টুকু দুজনেই বিবিসি বাংলাকে বলেছেন, নতুন দল গঠনকে BNP ভয় পাচ্ছে না, তবে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ সরকার হিসেবে সামনে নির্বাচন আয়োজন করবে। এখন কেউ ক্ষমতা থেকে দল গঠন করলে সেটি আর নিরপেক্ষ থাকবে না। এই জন্য ক্ষমতা থেকে দল গঠন বা নির্বাচনের পক্ষে আমরা নই। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলেন, তারা ধারণা দল হিসেবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে নয়, বরং নির্বাচনকালীন সরকার নিরপেক্ষতা হারালে নির্বাচন শেষ পর্যন্ত কেমন হবে এই আকাঙ্ক্ষা থেকে হয়তো BNP এর বিরোধিতা করছে। BNP একটি উত্থান পতনের মধ্য দিয়ে এখানে এসেছে। ২০০৭ সালে BNP ভেঙে কিংস পার্টি গঠনের চেষ্টা দলটি সামাল দিয়েছে। তবে তাদের মধ্যে এই ভয় কাজ করতে পারে যে সরকারের কারো দল থাকলে নির্বাচনে সেই দল বিশেষ সুবিধা পেতে পারে। আলোচনায় কিংস পার্টি সাধারণ রাষ্ট্র ক্ষমতা থেকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কেউ কোনো দল করলে রাজনীতির পরিভাষায় তাকে কিংস পার্টি বলা হয়। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় থেকেই BNP ও এরশাদ জাতীয় পার্টি গঠন করেছিল। আওয়ামী লীগ আমলে সরকার প্রচ্ছন্নয় সমর্থনে বিভিন্ন সময় গঠিত হয়েছিল বিএনএফ, বিএনএমএম ও তৃণমূল BNP. ২০০৭ সালে সেনা সমর্থিত সরকারের সময় BNP ও আওয়ামী লীগের নেতাদের ভাগিয়ে পিডিপি গঠনের চেষ্টা হলেও তা খুব একটা সফল হয়নি। এবার আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িতদের একাংশ কিংবা তাদের ঘনিষ্ঠরা গত ৮ সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটি নামের প্ল্যাটফর্ম গঠন করলে BNP র দিক থেকে দলটির নেতাদের কেউ কেউ কিংস পার্টি প্রসঙ্গে টেনে এনে এর সমালোচনা শুরু করেন। তখন এই নিয়ে বিতর্ক জোরালো হলে ক্ষমতায় এসে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের BNP র গঠনের কথা উল্লেখ করে নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারী BNP কে কিংস পার্টি বলে আখ্যা দেন। এরপর BNP নেতারা আরো সোচ্চার হয়ে ওঠেন। এর ধারাবাহিকতায় BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে নতুন দল গঠনের চেষ্টায় অভিযোগ করেন। সবশেষ জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন জানান, আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে। নাগরিক কমিটির মধ্যে 150 মতো উপজেলা ও থানায় তাদের কমিটি গঠন সম্পন্ন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলমকে ওই কমিটির মুখ্য সংগঠক করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সংগঠক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। সম্প্রতি বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার নিজেদের প্রতিনিধি রেখে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য দলগুলো সেটি মেনে নেবে না। তিনি বলেন, ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। ওটাই হচ্ছে সম্ভাব্য কথা। কিন্তু যদি তারা মনে করে যে থেকেই তারা নির্বাচন করবেন, তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। তার এই বক্তব্য প্রচার হওয়ার পর পাল্টা প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। নাহিদ ইসলাম বলেছেন, সরকার থেকে কেউ নির্বাচনে অংশ নেবে না। কেউ নির্বাচনে অংশ নিতে হলে একটা নির্দিষ্ট সময় আগেই সরকার ছেড়ে দেবে। দল গঠনের প্রক্রিয়ায় অংশ নিতে চাইলে সরকার ছেড়ে দেবে। এদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল রোববার 26 জানুয়ারি ভোর তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, BNP র সঙ্গে ছাত্র নেতাদের বা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। তিনি লিখেছেন, ছাত্র নেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগ দিতে যাচ্ছেন না। BNP উদ্বেগের আসল কারণ কি? BNP নেতারা বলেছেন, নতুন দল গঠন নিয়ে তাদের কোনো প্রতিক্রিয়া নেই, কারণ তাদের বিশ্বাস নতুন দল জনমনে তেমন কোনো প্রভাব ফেলতে পারবে না। বরং তাদের উদ্বেগের একমাত্র জায়গা হলো নির্বাচনকালীন সরকার কেমন হয় সেটি। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নতুন দল নিয়ে কোনো ভয়, আশঙ্কা বা উদ্বেগ তাদের মধ্যে কাজ করছে না। যে কেউ নতুন দল করতে পারে, আপত্তি নেই, কিন্তু বর্তমান সরকার নিজেরা নিজেদের নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার বলছে, এখনো সরকারের পৃষ্ঠপোষকতার দল হলে সরকার নিরপেক্ষতা হারাবে, যেটা দেশ ও জনগণের জন্য ভালো হবে না। দর্শক, বলছি এখনকার সর্বশেষ সংবাদ। নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।